লাইভ থেকে আমি কয়েস আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি। দর্শক, আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এটা বীরশ্রী ইউনিয়নের 7 নং ওয়ার্ড, দক্ষিণ দীপক গ্রামের ইউসুফ আলীর ছেলে মোহাম্মদ শিহাবুদ্দিন, যিনি দিনমজুর ছিলেন এবং এই কাঠ, গাছ এগুলা কেটে যাহার মানে জীবিকা নির্বাহ করতেন। সেই শিহাবুদ্দিন গাছ থেকে পড়ে ওনার মেরুদণ্ড ভেঙে যায় এবং বেশ কিছু জায়গায় উনি আক্রান্ত হন। ওনার ক্লেভিকুল, যেটা ঘাড়ের হাড্ডি, সেটাও ভেঙে গেছে এবং একদম অচল হয়ে পড়েছেন। একমাত্র উপার্জক এই ব্যক্তি, তার উপরে ডিপেন্ড করে তার পরিবার এবং তার সন্তানাদি, যারা এখনও লেখাপড়া করতেছেন। আমরা এই শিহাবুদ্দিনকে দেখতে এসেছি এবং আপনাদের কাছে করজোড়ে সাহায্য কামনা করছি। আজকের এই ভিডিওটা অন্ততপক্ষে বেশি করে শেয়ার করে দিবেন, যাহাতে ওনার এই যে রিপোর্টগুলো আমরা একটু আগে দেখলাম, ওনার যে মেরুদণ্ডের অপারেশন লাগে, অপারেশন করতে প্রায় 3.5 লক্ষ টাকার মতো প্রয়োজন, কিন্তু ওনার এই অবস্থায় 3.5 লক্ষ তো দূরের কথা, মানে এই মুহূর্তে পরিবারের জীবিকা নির্বাহ করা ওনার জন্য খুবই কষ্টকর। কারণ আপনারা জানেন, দিনমজুর যারা, তারা দিনে আনে এবং দিনে খায়, অবশিষ্ট তাদের কাছে আর কিছু থাকে না। সেজন্য এই ব্যক্তি এইরকমই, যিনি সকালে বাইরে যাইতেন, কাজে করে যা টাকা পাইতেন, বিকালে নিয়ে এসে ওনার পরিবারে খাবার দাবার কিনে নিয়ে আসতেন। কিন্তু এই মুহূর্তে উনি বন্ধ আজ কয়েকদিন থেকে। উনি তো সেই টাকা কিভাবে মিলাবেন এবং তার এই জীবিকা কিভাবে নির্বাহ করবেন? আমরা অনুরোধ করব, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওনার কাছে ওনার জন্য সাহায্য করেন এবং ওনার সাহায্যে এগিয়ে আসেন। আমরা জানি যদি একের পক্ষে সম্ভব না হয়, আপনার চোখে যদি পড়ে আজকের এই ভিডিওটা, আমরা অনুরোধ করব অন্তত শেয়ার করবেন, নতুবা আপনারা, আমরা ক্যাপশনে ওনার নাম্বার দিয়ে যাব, আপনারা যোগাযোগ করবেন। সামান্য হলেও দূর থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে পারেন একজন অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এটা আমরা বিশ্বাস করি। আমরা শিহাব ভাইয়ের সাথে কথা বলবো। উনি বীরশ্রী ইউনিয়নের সবাই ওনাকে চিনেন, প্রায় সবাই চিনেন। উনি অনেকের বাড়িতে উনি কাঠ, বেশ, এই গাছগুলা কাটা, এইসব কাজ করেন বিধায় অনেকের পরিচিত উনি। কিন্তু ওনার এই অবস্থা হবে কেউ তো ভাবেনি। আমরা সবাই মিলে যদি ওনাকে সহযোগিতা করি তাহলে কষ্ট হবে না, একের পক্ষে অনেকটা বোঝা হয়ে যাবে। আমরা সবাই বা বিভিন্ন চ্যারিটি সংস্থা এবং প্রবাস থেকে যারা বিশেষ করে আমার এই ভিডিওটা দেখবেন, আমি অনুরোধ করব আপনাদেরকে, সামান্য হলেও একটা পরিবারের জন্য, মানুষ মানুষের জন্য, হয়তো আপনার আজকে অনেক টাকা আছে, একজন মানুষ আমাদের সামনে থেকে চলে যাবে, একজন মানুষ না খেয়ে মরে যাবে, একজন মানুষ চিকিৎসার অভাবে আমাদের সামনেই শেষ হয়ে যাবে, এটা এই সমাজে অন্ততপক্ষে এই সময় দাঁড়িয়ে এটা সম্ভব না। আমরা সবাই এই বিষয়টা খেয়াল করব। আমরা কথা বলবো শিহাব ভাইয়ের সাথে। শিহাব ভাই, আপনি কি চাইবেন মানুষের কাছে এই অবস্থায় যে আপনার যে অবস্থা? শিহাব ভাই, কথা বলতেও কষ্ট হচ্ছে, কারণ ওনার বেশ কিছু জায়গায় ইনজুরি। একদিকে আপনার মেরুদণ্ডে ভাঙ্গা, অন্যদিকে ঘাড়ের দুইটা হাড্ডি একবারে বিনষ্ট, মানে বেশ কয়েকটা অপারেশন ওনার প্রয়োজন, দ্রুত অপারেশন প্রয়োজন। আপনারা জানেন, আমি আগের একটা ভিডিও করেছিলাম, আপনারা অনেক সহযোগিতা করেছিলেন এই যে দক্ষিণ বিপক, উত্তর বিপকের একজন, কিন্তু লাস্ট মুহূর্তে ওকে বাঁচানো সম্ভব হয়নি। কেন? অনেক দেরি হয়ে গিয়েছিল অপারেশন করতে, যার কারণে আপনারা সাহায্য করেছেন ঠিকই, কিন্তু ওকে অপারেশন করতে বা সেই যে দেরি, যে সময়টা লেগেছিল, তাই আমি বলবো আপনারা যারা সহযোগিতা করবেন অতি দ্রুত আমরা যদি শিহাব ভাইকে সাহায্য করতে চাই, শিহাব ভাইকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে চাই, একটা পরিবারকে যদি তার জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে চাই, তাহলে আমরা সবাই মিলে সহযোগিতা করব। আমাদের সাথে এই গ্রামেরও যুবকরা রয়েছেন, তারাও চেষ্টা করছেন। আমরা যারা ইয়ং রয়েছি বিভিন্ন এলাকার এবং প্রবাসে বিশেষ করে যারা আমাদের আজকে ভিডিওটা দেখবেন, আমি অনুরোধ করব একটা শেয়ার করে দিবেন বিশেষ করে, এবং এই ভিডিও থেকে আপনারা যাদের চোখে পড়বে আমি বলবো যে একটু হলেও, সামান্য হলেও সহযোগিতা করবেন, এই আশাটুকু ব্যক্ত করছি। আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও। এবং শেষ পর্যন্ত যারা সহযোগিতা করবেন বিভিন্ন মাধ্যমে, আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে যাব এবং আমাদের সাথে যোগাযোগ করলেও পারবেন, আমরা সরাসরি শিহাব ভাইয়ের কাছে নিয়ে আসবো আপনাদেরকে। এবং যারা সাহায্য সহযোগিতা করতে চান, চেষ্টা করবেন, কারণ বিপদে যদি একজন মানুষের পাশে আমরা নাই দাঁড়াতে পারলাম, টাকার তো অনেক প্রয়োজন, আপনি অনেক টাকা অনেক খারাপ কাজ বা অনেক বিলাসিতায় ভোগ করছেন, সামান্য হলেও আমি অনুরোধ করব আজকের ভিডিও থেকে করজোড়ে অনুরোধ করব, শিহাব ভাইয়ের চিকিৎসার জন্য এগিয়ে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।